সুরা নাবা থেকে যত ফেলগুলো আছে ফেলগুলোর সেগা বা বাহাস বলে দেব। প্রথম আয়াতে একটা সেগা আছে ইয়াতাসা আলুন। ইয়াতাসা আলুন কোন সেগা? জামা মুজাক্কার গায়েবের সেগা এবং বাহাস হলো ইসবাত ফেল মুজারে মারুফ, বাব হলো বাবে তাফাউল। ইয়াতাসা আলুন এটার বাব হলো বাবে তাফাউল। এরপরে একটা শব্দ আছে সায়া আলামুন। সায়া আলামুন কোন সেগা? সায়া আলামুন ইয়া আলামুনা হলো জামা মুজাক্কার গায়েবের সেগা, আর বাহাস হলো ইসবাত ফেল মুজারে মারুফ, বাব হলো আলিমা ইয়া আলামু বাবে সামিআ ইয়াসমাউ। লামনা জাআল, লামনা জাআল হলো জামা মুতাকাল্লিমের সেগা, আর লামনা জাআল বাহাস হলো নাফি জাহাদ বালামদার ফেল মুজারে মারুফ। লামনা জাআল অর্থ হবে আমরা কি বানাইনি বা আমরা কি করিনি। লামনা জাআল এটা জাআলা ইয়া জাআলু বাবে ফাতাহা ইয়াফতাহু। তারপরে ৮ নম্বর আয়াতে আছে ওয়া খলাকনাকুম। ওয়া খলাকনাকুম সেগা এটা হলো জামা মুতাকাল্লিম, বাহাস ইসবাত ফেল মাজি মারুফ এবং বাব হবে বাবে নাসারা ইয়ানসুরু খলাকা ইয়াখলুকু, এটা বাবে নাসারা ইয়ানসুরু। তারপরে আছে ওয়াজআলনা নাওমাকুম সুবাতা, ৯ নম্বর আয়াত। ওয়াজআলনা এটা সেগা হলো জামা মুতাকাল্লিমের সেগা, ইসবাত ফেল মুজারে ইসবাত ফেল মাজি মারুফ, আর বাব হবে ফাতাহা ইয়াফতাহু জাআলা ইয়াজআলু। ওয়াজআলনা এর অর্থ হবে আমরা বানিয়েছি বা আমরা করে দিয়েছি। এরপরে ১২ নম্বর আয়াতে দেখো আছে অবানাইনা। অবানাইনা এটা জামা মুতাকাল্লিমের সেগা, বাহাস ইসবাত ফেল মাজি মারুফ, বাব হবে বাবে জারাবা ইয়াজরিবু বানা ইয়াবনি, অর্থ হবে অবানাইনা মানে আমরা নির্মাণ করেছি, আমরা বানিয়েছি। তারপরে ১৪ নম্বর আয়াতে আছে ওয়া আনজালনা। ওয়া আনজালনা এটা সেগা হলো জামা মুতাকাল্লিমের সেগা, আর বাহাস ইসবাত ফিল মাজি মারুফ, বাব হবে আনজালা ইউনজিলু বাবে আফআলা ইউফইলু আকরামা ইউকরিমু বাবে ইফআল। আনজালনা অর্থ হবে আমরা বর্ষণ করেছি।
তারপরে লিনুখরিজা, নুখরিজা এটা লামে কায় আসার কারণে নুখরিজা হয়েছে, এটা জামা মুতাকাল্লিমের সেগা, বাহাস এটা বলা যায় ইসবাত ফেল মুজারে মারুফ বা আন পুশিদা আছে সেভাবে বাহাস বলা যায়। এবং নুখরিজু, নুখরিজা এটা হলো জামা মুতাকাল্লিমের সেগা, বাব হবে বাবে ফাল, আখরাজা ইউখরিজু বাবে ফাল থেকে এসেছে। এরপরে আছে ইউনফিখু, ইউনফাখু, ইউনফাখু এটা 18 নম্বর আয়াতে আছে। ইউনফাখু, ইউনফাখু সেগা হলো ওয়াহিদ মুজাক্কার গায়েবের সেগা, বাহাস ইসবাত ফেল মুজারে মাজহুল এবং বাব হবে নাফাখা ইয়ানফুখু, বাবে নাসারা ইয়ানসুরু। ইউনফাখু মানে ফুক দেওয়া হবে। ফাতাআতুনা ফুয়াজা 18 নম্বর আয়াতে আছে। ফাতাআতুনা তোমরা আসবে, তোমরা আসবে মানে হলো তোমরা আসবে। তাতুনা জামা মুজাক্কার হাজিরের সেগা, বাহাস ইসবাত ফেল মুজারে মারুফ, বাব হবে বাবে ফাতাহা, এই বাবে জারাবা ইয়াজরিবু, আতা ইয়াতি বাবে জারাবা ইয়াজরিবু। অফুতিহাতিস সামাউ, ফুতিহাত ছিল, এটা হলো ওয়াহিদ মুজাক্কার ওয়াহিদ মুয়ান্নাস গাইবের সেগা, ফুতিহাত ওয়াহিদ মুয়ান্নাস গাইবের সেগা। ফুতিহাত এটার বাহাস হবে ইসবাত ফিল মাজি মাজহুল, আর বাব হলো বাবে ফাতাহা ইয়াফতাহু, বাবে ফাতাহা ইয়াফতাহু থেকে এসেছে। ফুতিহাত মানে খোলা হবে বা উন্মুক্ত করা হবে। ওয়াসুইয়রাত, ওয়াসুইয়রাত এটা ওয়াহিদ মুয়ান্নাস গাইবের সেগা, বাহাস ইসবাত ফেল মাজি মাজহুল, বাব হলো বাবে সাররাফা ইউসাররিফু, বাবে তাফইল, সাইয়ারা ইউসাইয়িরু। ওয়াসুইয়িরাত মানে চালানো হবে, পাহাড়গুলোকে চালানো হবে। তারপর আছে লা ইয়াযুকুনা ফিহা বারদান ওয়ালা শারাবা। লা ইয়াযুকুনা এটা 24 নম্বর আয়াতে আছে যে লা ইয়াযুকুনা এটা সেগা হলো জামা মুজাক্কার গায়েবের সেগা, বাহাস নাফি ফেল মুজারে মারুফ, আর বাব হলো বাবে নাসারা ইয়ানসুরু জাকা ইয়াজুকু, এবং এর অর্থ হবে যে তারা স্বাদ গ্রহণ করতে পারবে না বা তারা চাখতে পারবে না।
ওর চার আমার তিন।
তারপর আছে ইন্নাহুম কানু লায়ার জুনা, লায়ার জুনা এটা সেগা হলো জামা মুজাকার গায়েবের সেগা, বাহাস হবে নাফি ফেল মুজারে মারুফ, আর বাব হবে রাজা ইয়ারজু, বাবে নাসারা ইয়ানসুরু, মানে এখানে লায়ার জুনা মানে আশা করা বা আকাঙ্ক্ষা করা, হ্যাঁ তারা আশা করতো না। ওয়াকাজ্জাবু, কাজ্জাবু হলো জামা মুজাক্কার গায়েবের সেগা, আর বাহাস হলো ইসবাত ফেল মাজি মারুফ, আর বাব হলো বাবে কাযযাবা ইউকাযযিবু তাকযিব, বাবে সাররাফা ইউসাররিফু তাসরিফ, বাবে তাফঈল। কাযযাবা মানে তারা অস্বীকার করেছে, তারা অস্বীকার করেছে। ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু, এটা 29 নম্বর আয়াত। আহসাইনাহু মানে আমি সংরক্ষণ করে রেখেছি, মানে আমরা সংরক্ষণ করে রেখেছি, সুমার করে গণনা করে রেখেছি। আহসাইনা এটা হলো জামা মুতাকাল্লিমের সেগা, বাহাস হবে ইসবাত ফেল মাজি মারুফ, আর বাব হলো বাবে ইফআল। আহসা ইউহসি ইহসাআন, আকরামা ইউকরিমু ইকরামান, এটা বাবে ইফআল। ফাযুকু, যুকু হলো জামা মুজাক্কার হাজিরের সেগা, আর বাহাস আমার হাজির মারুফ, বাব নাসারায়ান সুরু, যুকু মানে তোমরা স্বাদ গ্রহণ করো, তোমরা চাখো। ফালান নাজিদাকুম, লান নাজিদাকুম এটা হলো জামা মুতাকাল্লিমের সেগা, আর বাহাস নাফি তাকিদ বালান্দার ফেল মুস্তাকবেল মারুফ, আমরা বৃদ্ধি করব, আমরা অবশ্যই, আমরা কখনোই বৃদ্ধি করব না, এখানে আছে নাজিদা, এটা জামা মুতাকাল্লিমের সেগা, বাবে জারাবা ইয়াজরিবু, বাবে জারাবা ইয়াজরিবু থেকে এসেছে। তারপর আছে লায়াস মাউনা, লায়াস মাউনা জামা মুজাক্কার গায়েবের সেগা, বাহাস ইজ নাফি ফেল মুজারে মারুফ, নাফি ফেল মুজারে মারুফ, আর বাব হলো বাবে সামি আয়াসমাউ, তারা শুনতে পাবে না, তারা শুনবে না বা শুনতে পাবে না। তারপরে আছে লায়ামলিকুনা, লায়ামলিকুনা এটাও জামা মুজাক্কার গায়েবের সেগা, বাবে জারাবা ইয়াজরিবু নাফি ফেল মুজারে মারুফ, তারা মালিক হবে না বা তারা ক্ষমতা রাখবে না। ইয়াউমা ইয়াকুমুর রূহু, ইয়াকুমু এটা 38 নম্বর আয়াত। ইয়াকুমু সেগা হলো ওয়াহিদ মুজাক্কার গায়েবের সেগা, বাহাস ইসবাত ফেল মুজারে মারুফ, আর বাব হলো বাবে নাসারা শুরু মানে দাঁড়াবে। হ্যাঁ, রুহ মানে রুহ ফেরেস্তা, তিনি দাঁড়াবেন এবং অল মালাইকা এবং আরও ফেরেস্তাগণ দাঁড়াবেন। লা ইয়াতাকাল্লামুনা এটা সেগা হলো জামা মুজাক্কার গায়েবের সেগা, বাহাস নাফি ফেল মুজারে মারুফ, আর বাব হলো বাবে তাফাউল, তাকাল্লামা ইয়াতাকাল্লামু মানে বাবে তাফাউল, তাকাব্বালা ইয়াতাকাব্বালু মানে কথা বলা, তারা কথা বলতে পারবে না। মান আজিনা, আজিনা লাহু মানে যার জন্য অনুমতি দেওয়া হবে, আজিনা মানে যার জন্য অনুমতি দিয়েছেন। তো আজিনা এটা সেগা হলো ওয়াহিদ মুজাক্কার গায়েবের সেগা, ইসবাত ফেল মাজি মারুফ এবং বাবে সামিআ ইয়াসমাউ।